শরবত রেডি। ভাই এই মাত্র রোদ থেকে এলো, ওকে দিলাম আগে।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ।
দারুণ লাগছে বন্ধুরা,
আর ইয়ে ধৈর্য ধরতে পারছি না।
খাও তো মাথার পটিটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে তো আমার মনে হয় সবারই ভালো লাগে, আর তার থেকে বড় কথা খাওয়াও ভালো, শরীরের জন্য এটা অনেক বেশি ভালো। তো আজকে আমিও বানাচ্ছি এই যে বেলের শরবত। নিয়ে নিয়েছি এখানে একটা পাকা বেল। আমাদের এখানে বেল কিনে খেতে হচ্ছে, আর আমাদের গ্রামের দিকে এই বেল গাছে কত খাওয়ার লোক নেই, নষ্ট হয়। কত বড় বড় বেল, এটা তো তাও ছোটো বলো, কত বড় বড় একদম মানে বড় বড় সাইজের বেল।
হ্যাঁ।
চলো বেলটা প্রথমে ভেঙে নিই। দিয়ে হলো না, তাই এই বটির এই ডান্ডিটা নিয়ে এলাম। এই যে হয়েছে, আরেকটাও দিতে হবে বাড়ি।
আস্তে।
কোথায় লেগে আছে, খুলছে না। এই যে পাকা বেল, একদম অনেক যুদ্ধের পর বেলটা ফাটানো হলো। এই যে এই যে বীজগুলোকে এভাবে করে তুলে নিচ্ছি, বীজের মধ্যে আঠাগুলোও রয়েছে, তো যতটুকু সম্ভব এভাবে করে তুলে নিচ্ছি। খুব আঠা। চলো সামনাসামনি বীজগুলো একটু ছাড়িয়ে নিলাম, এরপর শাঁসটাকে চামচে করে তুলে নিই। আমাদের আমার বাবার বাড়ির গ্রামে প্রচুর বেল গাছ আছে। একবার কত বেল এনেছিলাম বলো,
হ্যাঁ।
বেল খাওয়ার লোক নেই। বাড়িতে যদি একটা বেল এনে ভাঙা হয় তো সেই বেলটা বাকিটা একটুখানি খেয়ে পড়ে থেকে থেকে নষ্টই হয় বাড়ির দিকে।
হ্যাঁ, গাছে প্রচুর বেল ধরেছিল।
হুম, পরপর কতগুলো বেল গাছ আছে,
হুম। আর সাইজে বেলগুলো বড় বড় ছিল।
প্রচুর বড় বড়, তালের মতো সাইজ হয় এক একটা।
হুম।
যে সম্পূর্ণ শাঁসটাকে এভাবে করে বের করে নিচ্ছি। এই যে ভালো করে শাঁসটা নিয়ে নিলাম, এরপর এটার থেকেও নিয়ে নিচ্ছি। তবে একটা জিনিস দেখছি, আমাদের বাড়ির দিকে যে পাকা বেল যদি তুলে শরবত করি না, এত পড়ে গেল, এত কিন্তু শক্ত হয় না, বেলটা খুব শক্ত। গাছ পাকা নয় নাকি?
গাছ পাকা নয় মনে হচ্ছে, গাছ পাকা হলে এত শক্ত হয় না।
না, কি সুন্দর উঠে যায়, নরম হয় কি সুন্দর।
এই বেলের পাল্পটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এভাবে করে পাল্পটা বের করে নিচ্ছি। হাতে করে এই কাজটা করলে ভালো হয়, কিন্তু আমি এটা দিয়েই করছি। বেল খাওয়া তো শরীরের জন্য কতটা ভালো সেটা আমরা সবাই জানি, কিন্তু আমার মনে হয় এই ফলটা খুব একটা খাওয়া হয় না, আমাদের বাড়িতে তো খাওয়া হয় না। তবে এভাবে যদি একটু শরবত বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আমার দিদা ছোটোবেলায় আমার মামার বাড়িতে বাড়ির সামনে একটা বেল গাছ ছিল, তো আমার দিদা এভাবে করে বেলের শরবত বানাতো টক দই দিয়ে, দারুণ লাগতো খেতে। গুড় টক দই তো সেইভাবেই আমিও আজকে বানাচ্ছি। কি সুন্দর পাল্পটাকে রেডি করে নিলাম দেখো। আর একটু জল দেবো, তাহলে নরম হবে, পাল্পটা ছাঁকতে সুবিধা হবে। এর মধ্যে কিন্তু এখনও বীজ রয়েছে, তো অসুবিধা নেই, যখন ছাঁকবো সব কিন্তু বীজ, তারপর বেলের খোসার টুকরো যা যা আছে সব বেরিয়ে যাবে।
পুরো পাল্পটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, এমনিতে বেল তেমন একটা আমাদের খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে সিজনের ফল তো মাঝে মধ্যে একটু আধটু খাওয়া ভালো। এবছর এই এটাই আনা হলো। এবার বেলের এই পাল্পটা ছেঁকে নেবো ছাঁকনি করে। অনেক বীজ আছে, বেলের বড় টুকরো আছে, সেগুলো সব বেরিয়ে যাবে। দেখেছো কি সুন্দর পাল্পটা বেরিয়ে যাচ্ছে একদম আমের মতো।
হুম, বেরিয়ে যাচ্ছে, সুন্দর বেরোচ্ছে।
সব শাঁসটা বের করে নিয়েছি, আর সবশেষে জল দিয়ে একটু ধুয়ে আবারও বের করে নিয়েছি। ঠিক আছে, এটা এখন থাক। আর এই যে সমস্ত পাল্পটা বের করে নিয়েছি। এখানে কিছুটা টক দই নিয়েছি, টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর পাল্পটা বের করে নিয়েছি। এটা ফ্রিজে রেখে দিয়েও কালকেও কিন্তু বানিয়ে খাওয়া যাবে বেলের শরবত। তো আমি আজকেই পুরোটা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইটা।
আর এখানে নিয়েছি আখের গুড়। গুড়টা আমি একটু জল দিয়ে একটুখানি জাল করে নিয়েছিলাম, কারণ কাঁচা দোকানে আখের গুড়গুলো একটু কেমন থাকে, তো ওই জন্য একটু জল দিয়ে ছেঁকে নিয়ে তারপর একটু ফুটিয়ে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম আখের গুড়। চিনি দিয়েও বানানো যেতে পারে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেলের শরবতটার মধ্যে আমি এক চিমটি একটুখানি লবণ দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। বাটিটা একটু ছোট হয়ে যাবে, এই বাটিতে ধরবে না, তো দুটো আমি দুটোতে ভাগাভাগি করে ইয়ে করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। চলো এবার একটু ফ্রিজ থেকে বরফটা নিয়ে এসে বের করে।
ঠিক আছে।
এখন দিয়ে দেবো কিছুটা বরফ। একটু ঠান্ডা জলও মেশাবো আর কিছুটা বরফ দিয়ে দিলাম। একটা বাটিতে ধরবে না, তাই কিছুটা ঢেলে নিচ্ছি। এরপর ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। বেলের শরবত রেডি। বেলের শরবত রেডি। এরপর গ্লাসে দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত রেডি। ভাই মাত্র রোদ থেকে এলো, ওকে দিলাম আগে।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আর আর ইয়ে ধৈর্য ধরতে পারছি না।
খাওয়া তো মাথায় পটিটা হেলমেট পরেছিল, ওই জন্য বাঁধা আছে মাথায়। মিষ্টি ঠিকঠাক আছে?
কেমন আছে?
দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট।
মিষ্টি কম হয়নি তো? মিষ্টি ঠিক আছে?
মিষ্টি ঠিক আছে, বেল মিষ্টি দাও, আবার মিষ্টি দেওয়ার দরকার নেই।
একটু গুড় দিতে হয়, জল দিয়েছি না, টক দই দিয়েছি। ভালো আছে? এরপর ক্যামেরাম্যানকে দিই, মাকে দেবো, মিঠিকে দেবো, সবাইকে
আরেকবার।
বীজগুলো খাই না।
দেবো।
দারুণ।
দাদা ভালো লাগছে?
হুম।
চলো।
খোলা।
হ্যাঁ, বেলের খোলার মধ্যেই বেলের শরবত সার্ভ করে দিলাম। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত ভাই তো খাওয়া হয়ে গেল, এরপর আমরা খাবো। গ্লাসে দিয়ে দিই। ছোটোবেলায় আমার দিদা এভাবে বেলের শরবত বানাতো। আমার দিদার কাছে শেখা বেলের শরবত একদম তৈরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। হ্যাঁ, আমার দিদা অবশ্য বরফটা দিত না, ঠান্ডা জলও দিত না, নর্মাল জল দিয়েই বানাতো। তো আমি এমনি এর মধ্যে ঠান্ডা জল আর বরফটা এটা আমার মতো করে অ্যাড করলাম। তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার খাওয়ার পালা শুধু, ভাই তো খেয়েছে, এরপর আমরা খাবো। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো হুম, দারুণ লাগছে বন্ধুরা, টক দই দেওয়া হয়েছে তো ওই জন্য টেস্টটা আরও বেড়ে গেছে, দারুণ সুন্দর লাগছে। তার মধ্যে ঠান্ডা ঠান্ডা বরফ, ঠান্ডা জল সবই দেওয়া আছে, গুড় দেওয়া আছে, মিষ্টি মিষ্টিও হয়েছে, দারুণ খেতে লাগছে। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারাও ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। ততক্ষণ আমরা শরবতটা শেষ করি। নাও তুমিও খাও এসব।
হুম, খাচ্ছি দাও।
কেমন
দুর্দান্ত হয়েছে, দারুণ দারুণ।
দুর্দান্ত। মিটি মিটি মিটিকে দেওয়া হলো জোর করে, খাবে না, জোর করে করে একটু খাওয়ানো হলো। এর মধ্যে অনেকটা শরবত ছিল।
অনেকটা খাও, আমি খেলাম তো অনেকটা।
হুম, ভাত খেতে পারবো না এবার।
শরবত খেয়ে ভাত খাওয়া যাবে, পেট ভারী জিনিস নাকি?